কোন কোন সুন্দরীর নাম আছে সালমান খানের প্রেমিকার লিস্টে, চলুন জেনে নেওয়া যাক। শাহিদ জাফরি, সালমান খানের প্রথম প্রেমিকাকে? এই প্রশ্নটি উঠলেই অনেকে বলবেন সঙ্গীতা বিজলানি, কিন্তু না, সঙ্গীতার আগেই তার জীবনে আরও একজন এসেছিলেন। মুম্বাইয়ের সেন্ট জেভিয়ার্স কলেজে পড়ার সময় তার জীবনে আসে শাহিন জাফরি, অভিনেতা অশোক কুমারের নাতনি শাহিন। এই শাহিন একজন পেশাদার মডেল ছিলেন। সালমান খানের সঙ্গে তার অনেকদিনের সম্পর্ক ছিল। পরে সালমানের জীবনে সঙ্গীতা বিজলানি আসার পর শাহিন একটা এয়ারলাইন্সে চাকরি নিয়ে চলে যান। সালমানের প্রেমিকার তালিকায় নাম আসে সঙ্গীতা বিজলানির। সঙ্গীতার সঙ্গে বেশ সিরিয়াস সম্পর্কে ছিলেন অভিনেতা, এমনকি তাদের সম্পর্ক বিয়ে পর্যন্ত পৌঁছে গিয়েছিল। কোনো এক বিশেষ কারণে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন সঙ্গীতা এবং বলেন সালমান তাকে প্রতারণা করেছেন, প্রেমিক হওয়ার যোগ্য নন এই অভিনেতা। বলিউডের চর্চিত রিলেশনশিপগুলোর মধ্যে অন্যতম ছিল সালমান এবং ঐশ্বর্যের সম্পর্ক। শোনা যায় ঐশ্বর্যকে নিয়ে ওভার পজেসিভ ছিলেন সালমান, এমনকি অভিনেত্রীর গায়ে একবার হাত তুলেছিলেন তিনি। ঠিক সেই কারণেই দুজনের মধ্যে তিক্ততায় ভরা বিচ্ছেদ হয়। সালমানের হাত ধরে বলিউডে পা রেখেছিলেন ক্যাটরিনা কাইফ। দুজনের জুটি ছিল সুপারহিট। দীর্ঘদিন সম্পর্কে ছিলেন তারা। কানাঘুষো শোনা যায় সালমানের সঙ্গে সম্পর্কে থাকাকালীন মোটেও খুশি ছিলেন না ক্যাটরিনা। সালমানের রকচটা স্বভাব, ছোট পোশাক পরার কারণে ক্যাটরিনার উপর চোটপাট করায় নাকি সম্পর্ক ভেঙেছিল তাদের।